পালিয়ে গিয়েছিলাম, কিন্তু ফিরে আসার রাস্তা পাইনি। সেই সন্ধেটা আজও ভুলতে পারি না। আমার হাতের মেহেন্দি শুকায়নি তখনও। চোখে ছিল হাজারটা স্বপ্ন তাকে নিয়ে, আমাদের জীবন নিয়ে। আমি ভেবেছিলাম পরিবারের মান সম্মান হারালেও ওর ভালোবাসা আমার সব কষ্ট ভুলিয়ে দেবে। ভেবেছিলাম পালিয়ে গেলেই বিয়ে হয়ে যায়, সংসার গড়ে ওঠে। কিন্তু আমি ভুলেছিলাম একটা কথা, ভালোবাসা একা হাতে সংসার করতে পারে না। প্রথম কয়েকদিন যেন গল্পের মতো কেটেছিল। তারপর শুরু হলো অভিযোগ, খোঁটা, অবহেলা। তুমি তো পালিয়ে আসতে পারো, নিশ্চয় আর কাউকে নিয়েও পালাতে পারতে। এই কথাটা ওর মুখে শুনে প্রথমবার বুঝলাম আমি কি হারিয়ে ফেলেছি। বাবার বাড়িতে ফোন করতে পারতাম না, মার গলা শুনতে পারতাম না, আর স্বামীর ঘরে শুধু তুচ্ছ তাচ্ছিল্য। মাঝরাতে কাঁদতাম চুপচাপ, শব্দ না করে। আল্লাহকে ডাকতাম, আমি কি ভুল করলাম? একদিন দরজার আড়ালে দাঁড়িয়ে শুনলাম ওর মা বলছে, পালিয়ে আসা মেয়েরা সংসার করতে জানে না, ওদের প্রতি বিশ্বাস রাখা যায় না। সেদিন বুকটা ফেটে গেছিল। আমি তো শুধু ভালোবেসেছিলাম, তবে কেন ভালোবাসা এত অন্ধ হলো যে বাবা মার কান্না, দোয়া সব কিছু আমি পেছনে ফেলে এলাম। আজ আমার বাচ্চা হয়েছে। ওর চোখে মাঝে মাঝে আমার নিজেরই মুখ দেখি, অভিমানী, ভীত আর কিছুটা অনুতপ্ত। আমার জীবন এখন চলছে, কিন্তু জানো, আমি পালিয়ে গিয়েছিলাম, কিন্তু ফেরার কোনো রাস্তা রেখে যায়নি। আর সেই কারণেই আমি আর কোনো দিন সত্যিকার ফিরে যেতে পারিনি। বিশ্বাস করো, যারা মা বাবাকে কষ্ট দিয়ে পালিয়ে যায়, বিয়ে করে, তাদের অধিকাংশ কষ্টে থাকে। ভালোবাসা হালাল হোক, হারাম নয়। প্রেম যদি সত্যিই হয়, তবে তা গোপনে পালিয়ে নয়, বরং সম্মানের সঙ্গে পরিবারকে নিয়ে হালাল পথে হওয়াটাই সবচেয়ে সুন্দর ও বরকতময়। পালিয়ে গিয়ে বিয়ে করলে হয়তো শুরুটা রোম্যান্টিক মনে হবে, কিন্তু শেষটা হয় অনেক সময়ই তিক্ত। পরিবারের বদদোয়া, সম্পর্কের ওপর আল্লাহর অসন্তুষ্টি এবং সমাজে অপমান। আল্লাহ বলেন, তোমরা ব্যভিচারের ধারে কাছেও যেও না, এটা এক বিশ্রী কাজ এবং খুবই মন্দ পথ। তোমার ভালোবাসা যদি সত্যি পবিত্র হয়, তাহলে তা আল্লাহর বিধানের আলোকে হালাল করো। পরিবার রাজি করাতে সময় লাগলেও দোয়া আর ধৈর্যের মাধ্যমে করো, কারণ যা হালাল তাতেই রয়েছে শান্তি, সম্মান ও বরকত। আর যা হারাম তাতে হয় আগুনের শুরুর উষ্ণতা, শেষে পোড়ার কষ্ট। গল্পটি এই পর্যন্তই ছিল। যারা বাবা মাকে কষ্ট দিয়ে অচেনা অজানা এক ছেলের কিছুদিনের ভালোবাসায় পাগল হয়ে ছুটে পালান, আর অবশেষে কিছুদিন কাটানোর পরে যখন বাবা মার কথা মনে পড়ে, তখন আর বাবা মায়ের কাছে ফিরতেও পারেন না। তাদের জন্য এই গল্পটি। আশা করি ভালো লেগেছে গল্পটি। ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।